হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ইউজ করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা জিতে নিতে চাও তাহলে অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। তো এখন আমরা 1xBet-এর 1x game খেলবো, যেখান থেকে আমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Crush গেমটা। আর 1xBet-এর সবচাইতে হচ্ছে জনপ্রিয় গেম হচ্ছে Crush, কারণ এখানে তোমরা হচ্ছে প্লেনের যে গেমটা এটা খেলতে পারবা। প্লেন হচ্ছে যত উঠবে তত হচ্ছে তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। তো আমি 500 টাকা বাজি ধরলাম। এই দেখো আমার প্লেন যাচ্ছে, মাত্র 1.27 পর্যন্ত গেছিলো, তারপরে কিন্তু প্লেনটা কিন্তু ব্রাস্ট হয়ে গেছে। তো চলো আবার হচ্ছে ট্রাই করি, দেখি এরপরে হচ্ছে কত দূর যায়। তো টার্গেট নিচ্ছে হচ্ছে 2 গুণে হচ্ছে যাবে, 2 গুণের উপরে গেছে, 3 গুণ। তো আমরা হচ্ছে এই যে নিয়ে নিলাম, আমরা কিন্তু 1840 টাকা নিছি। আর এখানে প্লেনটা গেছিলো 5 দশমিক অলমোস্ট 60 গুণের মতো। তো এটা প্লেন কিন্তু অনেক দূর পর্যন্ত গেছিলো। আমরা কিন্তু 500 টাকা বাজি ধরে হচ্ছে 1800 টাকার উপরে হচ্ছে ইনকাম হয়েছিল। তো এখন আবার হচ্ছে আমরা হচ্ছে নিয়ে নিলাম, এই দেখো 1035 টাকা, মানে 2 গুণের একটু পড়ে গেছে, 2.7 গুণ। কিন্তু প্লেনটা কিন্তু এবার কিন্তু অনেক দূরে যাচ্ছে, 10 গুণ, 11 গুণ, 12 গুণ, 13 গুণ, 14 গুণ। তো এই যে দেখো এখানে কিন্তু তোমরা হচ্ছে নিচে হচ্ছে বাজি দেখতে পারবা কে কোন আইডি থেকে কত দূর ধরছে। দেখো 25 গুণ পর্যন্ত গেছে। তো 25 গুণ পর্যন্ত রাখতে পারলে কিন্তু গাইস প্রচুর টাকা কিন্তু ইনকাম হয়ে যেত। চলো আবার হচ্ছে বাজি ধরি, এবার দেখি কত দূর পর্যন্ত যায়। আর তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, Promo কোডটা ব্যবহারে কিন্তু এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবে। দেখো গাইজ এখানে কিন্তু অনেকেই কিন্তু অনেক টাকা হচ্ছে বাজি ধরে, আসলে যার যেরকম হচ্ছে সামর্থ্য আছে সে সেই রকমই ধরে। এই যে দেখো 2.72 পর্যন্ত গেছিলো, এই দেখো একজন 27,000 টাকা পর্যন্ত কিন্তু ধরছে। তো এখানে কিন্তু প্রচুর টাকা হচ্ছে বাজি চলে। আর যখন হচ্ছে জিতে তখন কিন্তু এই গেম থেকে কিন্তু প্রচুর টাকাও কিন্তু ইনকাম করতে পারে। তো আমি হচ্ছে 5 গুণ 5.36 পর্যন্ত নিছি, 2680 টাকা আসছে। কিন্তু গেমটা দেখো 10 11 12 গুণে 13 গুণে সে আবার আগের মতো হচ্ছে অনেক দূর পর্যন্ত যাচ্ছে। 19 20 21 22 23 পর্যন্ত গেছে। তো আমি হচ্ছে 5.36 গুণ পর্যন্ত টাকা হচ্ছে নিয়ে নিছি। তো চলো আবার ধরি। তো গেমটা আসলে এরকমই, হ্যাঁ, খুবই মজার গেম। দেখা গেল যে এই যে এখন হচ্ছে 1.5 গুণ পর্যন্ত নিছে, এই যে 2.5 গুণ গেছিলো। তো গেমটা খেলতে পারো, এখানে কিন্তু প্রচুর টাকা হচ্ছে ইনকাম করে সবাই, তোমরাও করতে পারবে। আর এখানে কতজন খেলতেছে না খেলতেছে সব কিছু হিস্টোরি কিন্তু এখানে থাকে। এখন যেমন হচ্ছে 5382 জন হচ্ছে ধরছিল বাজি। হ্যাঁ, তো তোমরা হচ্ছে খেলতে পারো, এখান থেকে প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবা। আর সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আমার Promo কোড হচ্ছে TIGERBET77। তো আজকের মতো গাইজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই Crush গেমটার সাথে থাকো, 1xBet সাথে থাকো আর টাকা ইনকাম করো।